আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. দেখুন, আজ আমি নিয়ে এলাম গুঁড়া চিংড়ি বা ছোট চিংড়ির দারুণ একটা রেসিপি। একেবারেই ছোট চিংড়ির দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। দেখুন তাহলে পুরো রেসিপিটি। এখানে আমি গুঁড়ো চিংড়ি নিয়ে নিয়েছি। দেখুন, একেবারেই গুঁড়ো গুঁড়ো চিংড়ি, এতটাই ছোট যে এটাকে বেছে নেওয়া সম্ভব না, এতটাই ছোট চিংড়ি মাছগুলো। এভাবে কিন্তু শুধু রান্না করলে খেতে বেশি ভালো লাগে না। তবে আমি আজকে খুবই চমৎকার করে এই চিংড়ি মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। চিংড়ি মাছটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে ভালো করে, যাতে করে চিংড়ি মাছের মধ্যে কোনো কিছু না থাকে, একবারে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, এখানে আমি এতটুকু চিংড়ি মাছ নিয়েছি। এই বাটির এক বাটি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছটা কিন্তু এমনিতে কিনতে পরিষ্কারই পাওয়া যায়, কিন্তু তারপরও বেছে নিতে হবে, এর মধ্যে অনেক ময়লা থাকে। অবশ্যই ভালো করে বেছে ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমি 3টে আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। পুরো 3টে আলু আমি কুচি করে নিয়েছি মিডিয়াম সাইজের। এই চিংড়ি মাছের রেসিপি তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার খেয়ে দেখবেন। দেখুন, এখানে আমি দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে 1.5 চা চামচ লবণ। লবণটা যে যেরকম পছন্দ করেন স্বাদ অনুযায়ী দিবেন। এখানে আমি 1.5 চা চামচ দিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের রেসিপি তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখবেন। দেখুন, এর সাথে আমি দিয়ে নিচ্ছি জিরা গুঁড়া সামান্য পরিমাণে, এটা চাইলে স্কিপ করেও যেতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি আস্ত ফালি করা কাঁচামরিচ। এখানে 5টা থেকে 6টা কাঁচামরিচ আমি ফালি করে কেটে নিয়েছি, এটাকে দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটাকে দিয়ে নিলাম। এবার আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এর সাথে আমি নিয়ে নেব সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেলটা দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই রেসিপিটা দারুণ হবে খেতে। দেখুন, আমি সরিষার তেলটা দিয়ে নিয়েছি। এবার আমি হাত দিয়ে সমস্তটাকে ভালো করে মিক্স করে নেব। এই চিংড়ি মাছটা কিন্তু আমিও তেমন একটা পছন্দ করতাম না, তবে এভাবে রান্না করে যেদিন খেয়েছি সেদিন থেকে আমি এর ফ্যান হয়ে গেছি। খুবই ভালো লাগে। আর এমনিতে রান্না করলে যেরকম লাগে তার চেয়ে একেবারেই ডিফারেন্ট, এটা রান্না করলে দারুণ হয় খেতে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন বন্ধুরা। দেখুন, আমি সমস্তটাকে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি।
এখানে কিন্তু আমি কোনো পানি দেব না। দেখুন আমি যে হাত দিয়ে মেখেছি এটা ধুয়ে আমি অল্প একটু পানি দিয়ে নেব। হাতটা ধোবো জাস্ট হালকা একটু পানি দিয়ে হাতটাকে মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি পানি অ্যাড করব না, একবারে অল্পই দিয়েছি। দেখুন এবার আমি এটাকে চুলোয় বসিয়ে নেব। এটাকে আমি চুলোতে বসিয়ে নিলাম। চুলোটাকে মিডিয়াম আঁচে অন করে নিয়েছি। এবার আমি এটাকে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রান্না করে নেব। কিছুক্ষণের মধ্যে দেখুন এটার মধ্যে একবারে পুরোপুরি বলক চলে আসছে, খেয়াল করে দেখুন। এবার আমি একটু নেড়ে দিচ্ছি। 2 মিনিটের মতো এভাবে ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন এটাকে আমি নেড়ে দিচ্ছি, নেড়ে ঘুরিয়ে দিচ্ছি আমি। এটা রান্না হতে একবারে অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, বেশি সময়ের দরকার হয় না, খেতেও দারুণ হয়। এবার আমি উপর থেকে দিয়ে দেব টমেটো কেটে নিয়েছি এভাবে। দেখুন এখানে আমি দুটো টমেটো কেটে নিয়েছি, এটাকে দিয়ে নিচ্ছি সব জায়গায়। টমেটোটাকে দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। যে যেখান থেকে দেখছেন আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে, সকলের কাছেই দারুণ হয় খেতে। একবার হলেও ট্রাই করে দেখবেন আর অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখুন আমি একটু চেপে বসিয়ে নিচ্ছি টমেটোটাকে। এখানে আর আমি নেড়ে দেব না, এভাবেই আমি ঢাকনা দিয়ে আবারও 2 মিনিটের মতো রেখে নেব। দেখুন আমি ঢাকনাটা দিয়ে নিলাম। 2 মিনিট পরে আমি ফিরে আসছি। এবার আমি উপর থেকে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন এবার নেড়ে দিচ্ছি। টমেটোটা কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে অনেকটাই, আর আলুটাও কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হতে তেমন সময় দরকার হয় না, আর টমেটোটাও খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। দেখুন আর চিংড়ি মাছটা তো একেবারেই ছোট, খুব দ্রুত এটা রান্না হয়ে যায়। এবার এটাকে আর ঢেকে দেব না, এভাবেই নেড়ে চেড়ে চুলো থেকে নামিয়ে নেব। দেখুন আমি আরও 1 মিনিটের মতো রান্না করে নেব। একটু নেড়ে দিচ্ছি মাঝে। এটা কিন্তু হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর টমেটোটাও একেবারে পারফেক্টভাবেই হয়ে গেছে। আর এখানে আমি কোনো পানি দিইনি, অল্প যে পানিটা দিয়েছি এতেই পুরোপুরিভাবে এটা কিন্তু হয়ে গেছে। দেখুন এটা কিন্তু একেবারেই পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি চুলো বন্ধ করে এটাকে নামিয়ে নেব। দেখুন এটা কিন্তু একেবারেই তৈরি। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি।
দেখুন, আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। একে একে আমি সমস্তটাকেই তুলে নেব। আমরা কিন্তু প্রথম প্রথম গুঁড়ো চিংড়ি রান্না করলে তেমন একটা পছন্দ করতো না কেউই, খেতে অতটা ভালো লাগতো না। কিন্তু এভাবে যেদিন থেকে রান্না করেছি সকলেই খুব পছন্দ করে খেয়েছে, ছোট বড় সবাই খুব পছন্দ করে খেয়েছে। এটা কিন্তু যে কোনো কিছুর সাথেই খেতে দারুণ লাগে, রুটি, পরোটা, ভাত, গরম গরম ভাতের সাথে দারুণ হয় কিন্তু খেতে। এরকম শীতে এরকম একটি চিংড়ি মাছের রেসিপি হলে একেবারে ভাতটা সেদিন একটু বেশিই লাগবে, এতটাই মজার হয়। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন, এটা কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। আমি একটু খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ। আসসালামু আলাইকুম।